সেটাই হচ্ছে ভালোবাসা, যেটা দেয় এবং ক্ষমা করে। যে ভালোবাসার মধ্যে ক্ষমা নেই, সে ভালোবাসার মধ্যে আন্তরিকতা থাকে না। আর একমাত্র মায়ের ভালোবাসাতে পূর্ণ ভালোবাসা থাকে এবং ছেলে যদি অপরাধ করে থাকে, মা সম্পূর্ণরূপে ক্ষমা করেন। তাই আমাদের মাতৃস্তোত্রতেও আছে যে সাংকে গৃহীতা যদিদং বিচিত্র, অর্থাৎ মা আমাদের যত ধুলো কাদা আছে সমস্ত কিছু ঝেড়ে আমাদেরকে কোলে তুলে নেয়। আমরা সংসারী মানুষ, আমাদের তো দোষ ত্রুটি থাকবেই, কিন্তু আমরা তো মায়ের কাছে আসি, মায়ের টানে আসি। কোন মা? যে মা ধুলো ঝেড়ে আমাদেরকে কোলে তুলে নিয়েছেন, তিনি কোলে তুলে নিয়েছেন। আমরা যত অপরাধই করি না কেন, আমরা তার সন্তান। আমরা দেখেছি যে ঠাকুরের কাছে তিনি অনুযোগের সুরেই বলেছিলেন, যেহেতু তার গর্ভজাত সন্তান ছিল না, ঠাকুর তার উত্তরে বলেছিলেন যে কালে কালান্তরে এত সন্তান তোমার হবে যে মা ডাকে অতিষ্ঠ হয়ে যাবে, সেই সব সন্তানদের তোমাকে মাতৃত্বের ভার নিতে হবে। তো এই যে তারপরেও আমরা দেখেছি যে তার শেষের দিনগুলিতে কাশীপুর উদ্যানবাটিতে জানলার দিকে আঙ্গুল তুলে মাকে বলছেন যে এই কলকাতার মানুষেরা, কলকাতার মানুষটা একটি প্রতীকের কথা বলেছেন, কিন্তু আসলে এই মানুষেরা সমস্যা জর্জরিত, তুমি তাদের দায়িত্ব নেবে, তুমি তাদের দেখভাল করবে। এই যে ঠাকুর তাকে দায়িত্ব দিয়ে গেলেন, শুধু দায়িত্ব দিলেন তা নয়, আঠেরোশো বাহাত্তর সালে কাশীপুর উদ্যানবাটিতে বাহাত্তর সালে জ্যৈষ্ঠ অমাবস্যায় ষোড়শী পূজা করে মায়ের মধ্যে ঠাকুর শক্তির সঞ্চার করলেন, দায়িত্ব এবং তার সাথে সাথে শক্তির সঞ্চার। যে শক্তি মায়ে মাকে তার যুগ জননী, সংঘ জননী, বিশ্ব জননী, সংঘ নেত্রী হিসেবে কাজ করতে আমরা দেখেছি।
না না মেঘ করেনি।
আমরা সংঘ জননী হিসেবে ঠাকুর মারা, ঠাকুরের দেহ চলে যাওয়ার পর দেখেছি যে ঠাকুরের সেবার জন্য যে সমস্ত ত্যাগী সন্তানেরা ছিলেন তারা সবাই ছন্ন ছাড়া হয়ে গেছেন। ঠাকুর চলে যাবার পর সবাই যে যার মতো ঘুরে বেড়াচ্ছে। স্বামীজি প্রচণ্ডভাবে চেষ্টা করছেন একটা সংঘ করার জন্যে। মাও সাথে সাথে প্রার্থনা করছেন, তোমার নাম করে যারা ঘর থেকে বেরিয়েছে তাদের একটা গতি তুমি করে দাও, ভাত কাপড়ের ব্যবস্থা করে দাও। তাহলে এই যে শ্রীরামকৃষ্ণ সংঘ, তারপর স্বামীজি শ্রীরামকৃষ্ণ সংঘ তৈরি করলেন। তৈরি করার পরে তিনি বলছেন যে উনি আমাদের শুধু গুরুপত্নী নন, উনি সংঘ জননী, আমাদের রক্ষা করতে, পালন করতে এবং আমাদের সংঘ জননী। তাই আমরা দেখেছি যে তিনি এই সমস্ত দিকগুলি একদম, চয়নিকাদি বললেন যে শ্রী শ্রী মা তো শিক্ষিত ছিলেন না, কিন্তু এত সুন্দরভাবে এগুলিকে সামলেছেন, সহজভাবে সামলেছেন যে আমরা সাধারণ মানুষ সেগুলো চিন্তাই করতে পারি না। আমরা সংঘের ক্ষেত্রে যখন সংঘ জননী, তখন যেভাবে তিনি সংঘকে পালন করেছেন, বিভিন্ন এক সংসারে থাকতে গেলে বিভিন্ন রকম ঝড় ঝঞ্ঝা আসে, সংঘ জীবনেও তাই এসেছে, বিভিন্ন বারে এসেছে, এখনও আসছে। তো আমরা, আপনারা সবাই পড়েছেন, আমরাও জানি যে যখন স্বামীজি সংঘ করার পরেই বেনারস বা কনখলে যখন হাসপাতাল ইত্যাদি করার জন্যে স্থির করলেন, তখন বাকি যারা গুরু ভ্রাতা ছিল ছিলেন, তাদের মধ্যে একটা যে আমরা সাধু সন্ন্যাসী হয়েছি, ধ্যান জপ নিয়ে থাকবো, আবার সেবা আদর্শের মধ্যে যাওয়ার কি প্রয়োজন আছে, এই নিয়ে তাদের মধ্যে একটা শেষ পর্যন্ত বল মায়ের মা অতি সহজভাবেই বললেন যে সেবা আদর্শই হবে সন্ন্যাসীদের আসল আদর্শ। তার মানে কত সুন্দরভাবে এবং একদম দৃঢ় প্রত্যয় দিয়ে, দৃঢ় প্রত্যয়ে তিনি বললেন যে এই সেবা আদর্শ সন্ন্যাসীদের অনেক আদর্শের মধ্যে একটি আদর্শই হবে সেবা আদর্শ, সুতরাং এর বাইরে দ্বিতীয় কোনো কথা নেই। মায়াবতীতে যখন অদ্বৈত আশ্রম, সে নিয়েও গুরু ভ্রাতাদের মধ্যে একটা এই ধরনের চিন্তা ভাবনা শুরু হয়েছিল। মায়ের কাছে গেলে বলেছিলেন ঠাকুর তো অদ্বৈতবাদী, সুতরাং ওখানে অদ্বৈত সাধনাই হবে। তো এই যে সংঘ জননী, সংঘটাকে যে আঁকলে রাখা, সেই কাজটা তিনি অতি সুন্দরভাবে। আবার আমরা দেখেছি যে বেলুড় মঠে যখন প্রথম দুর্গাপূজা হয়, স্বামীজি ঠিক করলেন পাঁঠা বলি হবে, মায়ের কাছে খবর গেল। মানে সব কথা যে তিনি মেনে নিয়েছেন, তা চিন্তা করুন তার চিন্তা ভাবনাটা যে সন্ন্যাসীরা সন্ন্যাসীরা জীবে বড়া ভয় দেবে, তাদেরকে দেখে কোনো জীবের ভয় হবে এটা তাদের কাজ নয়, সুতরাং পাঁঠা বলি সেখানে হবে না। হবে না মানে স্বামীজি সঙ্গে সঙ্গে সেটা মেনে নিলেন।